সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাসুম ভাই পেজ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আপনাদেরকে বলবো যে ইট দিয়ে ব্রিক ফাউন্ডেশনের ঘর করলে আপনার কতটুকু মজবুত এবং কত টাকা খরচ হতে পারে আর কি কি লাগতে পারে, আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা বেডরুম, একটা কিচেন রুম নিয়ে কাজ করছি। যে বিল্ডিংটা প্রায় মোটামুটি শেষ, ওই দিকের কাজ সম্পূর্ণ শেষ, ওইদিকে আমরা কিচেন রুমের কাজটা শেষ করে ফেলতেছি। তো আমরা এখানে দেখাবো আপনাদেরকে আমরা যে কিচেন রুমটা কিভাবে করলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমরা দেয়ালে প্লাস্টার করতেছি। আর একটা প্লাস্টার নিয়ে যে একটা বিষয় আপনারা অনেকেই বা জানেন না বা অনেকে বুঝেন না। এখানে দেখেন মিস্ত্রি ভাইটা প্লাস্টার করে গেছে, শুধু অর্ধেক অর্ধেক করে প্লাস্টার হয় না, প্লাস্টার অবশ্যই একসঙ্গে করতে হবে। যতটুকু করেন অবশ্যই একসঙ্গে নিচ থেকে উপর পর্যন্ত করতে হবে, না হলে পরবর্তী আপনার প্লাস্টারের জোড়ার মধ্যে ফাটল দিতে পারে। এখানে দেখতেই পাইতেছেন যে প্লাস্টারের কাজটা কিন্তু অনেক সুন্দর এবং ফিনিশিং আসছে। তো এখানে আমরা মিস্ত্রি ভাই মনে হয় প্লাস্টারটা করে ফেলবে, এখানে ওরা বালু মিক্স করবে, এখন বালু ফালাইতেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমরা সম্পূর্ণ কাজ ভিডিও দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সম্পূর্ণ কি কাজ করছি আমরা অবশ্যই জানাবো আপনাদেরকে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে কিচেন রুম আছে, ওইখানে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম আছে এখানে। ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, 4 ফিট বাই 3.5 ফিটের মধ্যে একটা ওয়াশরুম করা হয়েছে এখানে। আর আমরা আসেন, আমরা ভিতরে যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা কিচেন রুমটাতে কি কি করব। এখানে কাজ রয়েছে অনেক, আমরা কাজ শেষ মোটামুটি। এখানে আমরা একটা তাক দিব যে চুলা রাখার জন্য। এখানে বাড়িওয়ালাকে বলছিলাম যে আপনি তাক দিবেন কিনা, এদিকে তাক দিবেন কিনা, উনি বলছে না, আমরা এই কাঠ দিয়ে ফার্নিচার দিয়ে ইয়ে বানাবে, তাই এখানে তাক লাগবে না, আপনারা সম্পূর্ণ প্লাস্টার করে দেন, আমরা পরবর্তীতে এটা সেটিং করে নেব। আরেকটা বিষয় যে এই জানালার ভিতরগুলো অনেকে প্লাস্টার করে না, আসলে এগুলো প্লাস্টার করা উচিত। এগুলো প্লাস্টার না করলে পরবর্তীতে বিশ্রী দেখা যায়, পরবর্তীতে অনেক সমস্যা হয়। তো আমরা যদি বলি যে এই তিন রুমের যে বিল্ডিংটা করা হয়েছে, এটার মধ্যে কত টাকা খরচ হয়েছে আমরা যদি আপনাদেরকে বলি, এখানে লম্বায় হচ্ছে 35 ফিট আর পাশটা হচ্ছে আপনার 22 ফিট। তো এটার মধ্যে আমরা কাজ খরচ হয়েছে মোট আপনাদেরকে বলি যদি, এটাতে মোট খরচ হতে পারে 50,000 টাকা শুধু দেয়াল। আর টিন লাগাইতে গেলে আপনাদের আরো 50,000 টাকা লাগতে পারে। 1 লক্ষ টাকা হলে আপনি দুইটি রুম করতে পারবেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে, কম টাকায়, অল্প টাকায়। আপনারা যদি চান এভাবে করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমাদের সাথে আমাদের দিয়ে কাজ করাতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।